ভিডিও নাই তো এই জন্য।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি মিথিলা শাড়ি থেকে আপনাদের জন্য অফার প্রাইসে কিছু পার্টি শাড়ি নিয়ে, একদমই চিপ প্রাইসে। তো চলুন এক এক করে দেখে নিচ্ছি, প্রাইসটা জেনে নিচ্ছি। আর অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নেটের উপরে কাজ করা। আমরা আঁচলটা ফার্স্ট একটু দেখাই। এটা আঁচলটা খুবই হেভি করে কাজ করা আছে সিকোয়েন্স দিয়ে, এবং সাইডে দেখুন এই যে সুন্দর করে একটা যে রিবন ওয়ার্ক, এটা কিন্তু পুরো শাড়ির পাড়ে করা আছে। আঁচলটা কিন্তু অনেক হেভি করে করা আছে এবং বডির দিকটা পুরো শাড়িটা থাকবে হালকাভাবে সিকোয়েন্স এবং সুতোর কাজ। পুরো শাড়িটা কি এভাবেই কাজ?
হ্যাঁ, পুরোটা এরকম।
একটু দেখাই। এই যে পুরো শাড়িটা শুরু থেকে শেষ পর্যন্ত এভাবে কাজ করা থাকবে।
এটা থাকবে কুচিটা
এই শাড়িটার প্রাইস কত পড়বে?
500 টাকা, মাত্র 500।
অনলি 500 টাকা ভিউয়ার্স। এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন 500 টাকা। এই ধরনের আরো শাড়ি আছে, আমরা দেখাচ্ছি।
কালার আছে এই একটা
এই যে ওটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্স কাজ। এই যে দেখুন, এইটা হচ্ছে পাড়ে পোর্শনটা, পুরো শাড়িটা সিকোয়েন্স ওয়ার্ক করা। কালারটা হচ্ছে অলিভ গ্রিন কালার। আমি একটু দেখাচ্ছি, টপ টু বটম পুরোটা শাড়ি কাজ করা। এটার প্রাইসও সেম না, 500 করে। আরো শাড়ি আছে, আমরা দেখাচ্ছি, মাত্র 500 করে।
500 করে, 500।
আজকে যাই দেখাবো সবই কি এই প্রাইস?
হ্যাঁ, সবই
এই প্রাইস। আচ্ছা, আমরা প্রথম যেটা দেখিয়েছি ওটা আরেকটা কালার হচ্ছে এই যে গ্রিনের মধ্যে, এটাও সেম প্রাইস 500 করে। ওকে, নেক্সট আমরা আরো কিছু শাড়ি দেখাচ্ছি ভিউয়ার্স। অনেক অনেক শাড়ি আছে, সো আমরা এক এক করে দেখে নিচ্ছি। এইটা দেখুন, এইটা হচ্ছে মেরুনে, এই যে যার যেটা ভালো লাগবে তাড়াতাড়ি নিয়ে আসবেন।
যা নিতে চলে তাড়াতাড়ি চলে আসবেন, স্টক সীমিত সময়।
আর এই শাড়িগুলোর প্রাইস পড়বে অনলি 500 করে, 500 টাকা প্রাইস পড়বে। ওকে, নেক্সট আমরা আরো কিছু শাড়ি দেখাচ্ছি।
এটা হচ্ছে জাম কালার,
ওটার মধ্যে আরেকটা কালার হবে জাম। দেখুন এই যে জামটা, প্রাইস তো সেম 500 করে।
সেম 500 টাকা।
ওকে,
আর একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এটা হলো আলাদা ডিজাইন,
এটা কিসের মধ্যে? নেটের না, এটা হচ্ছে জর্জেটের মধ্যে, প্রিন্টেড জর্জেটের।
এটা হলো জর্জেট, পুরো কাজ করা। এটা প্রিন্ট, এটা কাজ করা, কাজ করা।
আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে জর্জেটের উপরে হচ্ছে কিন্তু এটা সুতোর কাজ, ঠিক আছে, সেলফ কাজ। আর সাইডে হচ্ছে এভাবে সুন্দর করে পাড় থাকবে। আঁচলটা দেখাই, এই যে আঁচলটা দেখুন, শাড়িটা কিন্তু একদমই ডিফারেন্ট। এটাও সেম প্রাইস না, 500 টাকা।
500।
এগুলোর সাথে কি ব্লাউজ পিস আছে?
হ্যাঁ, ব্লাউজ পেয়ে যাবেন।
রানিং ব্লাউজ পিস আছে। এটা আরেক কালার আছে, আমি দেখাচ্ছি। এইটা একটা কালার দেখুন, মিষ্টি কালার। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এটাও সেম, মাত্র 500 টাকা প্রাইস পড়বে। যেটাই নেবেন 500 টাকা। দেখুন এখানে আরেকটা কালার আছে ওই সেম শাড়িটার ভিতরে সেলফ ওয়ার্কটা হালকা চেঞ্জ হবে, বাট ডিজাইনটা একই, সেম প্রাইস 500 টাকা। আরো অনেক শাড়ি আছে, আমরা এক এক করে দেখাচ্ছি।
এই একটা ডিজাইন, এটা হলো আপনার কোটার উপরে,
আচ্ছা, এটা হচ্ছে কোটার উপরে, দেখুন আঁচলটা
এটা হলো হাফ হাফ,
এগুলো প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান শাড়ি বোন, ইন্ডিয়ান শাড়ি আর ব্লাউজ পিস সহ।
একটু দেখাই। এই যে দেখুন পাড়টা একটু দেখাই আগে।
এটা কুচি থাকবে।
পাড়টা কিন্তু মিনাকারি পার্ক, এই যে মিনাকারি পার্ক সব দিকে, আর বডি 500 টাকা প্রাইস পড়বে।
প্রাইস সেম 500 টাকা।
ওকে,
ওই একটা আছে আপনার নেটের উপরে, ওয়ান পিস
কালারটা খুবই সফট একটা কালার, সিকোয়েন্সের কাজ করা, অনেক শাইনিং। প্রাইস পড়বে মাত্র 500 করে, অল ওভার কাজ করা শাড়িগুলো।
500। এই একটা ডিজাইন
এটা আরেকটা ডিজাইনটা কি কালার? মেজেন্ডা।
জর্জের উপরে, ম্যাজেন্টা কালার,
আচ্ছা, জর্জেটের উপরে, এটা হবে জর্জেটের উপরে। দেখুন এটা সেম প্রাইস পড়বে 500 করে। দেখুন 500 টাকা প্রাইস পড়বে, এটা কিন্তু জর্জেটের মধ্যে। নেক্সট আমরা আরো কিছু শাড়ি দেখে নিচ্ছি। আজকে যাই দেখাবো এখান থেকে সবই পড়বে আপনাদের 500 করে।
হলো সীমার উপরে, সীমার জর্জেট যেটাকে বলে,
এই যে এটা কি কাজ মাঝখানে?
কাজ করা, পুরোটা কাজ করা,
আচ্ছা মাঝখানে এটা হচ্ছে পুরোটা কাজ করা, আর সাইডে হবে এভাবে পার করা। শাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, মেরুন কালার। প্রাইস পড়বে মাত্র 500 করে। পুরো শাড়িটাই কাজ, একটু দেখাই।
পুরোটাই কাজ।
কুচির দিকটা হবে এরকম হাফ পোর্শন, সেম 500 করে।
না ওটি নাই, ওটা হলুদটা নাই, কখনো
ব্লাউজ পিসটা পেয়ে যাবেন, এই ব্লাউজ পিসটা হচ্ছে এক কালার।
এক কালার, এই যে ব্লাউজ পিস আলাদা দেওয়া আছে, প্রাইস মাত্র 500 করে।
আসলে আগে যেটা দেখানো হয়েছে
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, ওই সেম, এটা হচ্ছে সেলফ ওয়ার্কের যে জর্জেটটা ওই সেমটার কালার, প্রাইসও পড়বে মাত্র 500 করে। ওকে, আরও অনেক শাড়ি আছে। এইটা দেখুন, এটা হচ্ছে স্কাই কালার, এইটার একটা দেখিয়েছিলাম অন্য কালার, এটা হচ্ছে ফিয়াসি গ্রিন বা পেস্ট টাইপের কালার।
ফিরোজা কালার, 500 টাকা।
প্রাইস পড়বে সেম 500 টাকা অনলি। ওকে,
আবার অনেকে গর্জিয়াসের মধ্যে খুঁজে, গর্জিয়াসের মধ্যে যেগুলো হলো একদম চিপ প্রাইজের উপরে মাত্র 500। এটা হলো সীমার জর্জেট,
সীমার জর্জেট না, এই যে
খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর।
এটা প্রাইস সেম 500।
সিকোয়েন্সের কাজ করা আছে কিন্তু 500 টাকা।
এটা খুব সুন্দর,
অরেঞ্জ কালারের মধ্যে আছে, সেম প্রাইস 500 টাকা অনলি,
এগুলো সব কাজ করা কিন্তু 500।
এখানে যেগুলো নেবে সবই 500। এই যেগুলো দেখো নেটে সোলো দিন, ঠিক আছে,
500। এইটা একটা আছে নেটের, এটাও সেম মাত্র 500 করে।
500 টাকা। এখানে
এইটা দেখুন
এই ডিজাইনটা দেখেন, খুবই আনকমনের মধ্যে
সেম প্রাইস 500। কালারটাও খুবই সুন্দর, সফট একটা কালার।
500 টাকা।
এই কালারটা দেখুন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটার প্রাইসও পড়বে মাত্র 500 করে।
এটা আছে গ্রিন কালার, চারটার সামনে।
দেখুন শাড়িটা খুবই সুন্দর, 500 করে প্রাইস পড়বে, গ্রিন কালার।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে দুটো শাড়ি দেখাবো, অনেকে ব্ল্যাক পছন্দ করে।
এই যে এটা জর্জেট, এটা হচ্ছে জর্জেটের মধ্যে
হ্যাঁ, জর্জেটের মধ্যে, ঠিক আছে। এগুলো পার্টি শাড়ি জর্জেটের মধ্যে মাত্র 500 টাকা।
500 টাকা।
এটা হচ্ছে শেটের মধ্যে
আচ্ছা এটা হচ্ছে শেড, তিনটা কালারের শেড,
হোয়াইট, গ্রিন, কালো, ব্ল্যাক,
তিনটা কালারের শেড থাকবে। আমি একটু কাজটা দেখাচ্ছি, এটাও পড়বে সেম প্রাইস।
500 টাকা। এখানে প্রত্যেকটা ব্লাউজ পিস সহ
দেন এইটা আরেকটা কালার মেরুন, এটাও সেম প্রাইস 500 টাকা।
500।
ওকে, এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্লুর মধ্যে কন্ট্রাস্টে হবে শাড়িটা।
অনেক সুন্দর শাড়িগুলো।
ওয়াও, এটা হচ্ছে আপনার তসর, তাই না?
জি জি, তসর কাতান।
তসর। এই যে সাইড হচ্ছে এভাবে কাজ, পুরো শাড়িটি এমনই থাকবে 500 টাকা। ওকে, ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে কিন্তু।
জি জি,
এইটা আরেকটা সুন্দর একটা কালার, জাম কালার, ওয়াও।
কাঁথা স্টিচ কাজ করা, সুতোর কাজ,
এই যে দেখুন পুরোটা সুতোর কাজ, মাঝখানে পুরোটা সুতোর কাজ কিন্তু, আর পুরো শাড়িটা হচ্ছে অল ওভার কাজ। প্রাইস থাকবে মাত্র 500 করে, একদমই রিজনেবল প্রাইস, অফার প্রাইস।
500।
ওই তসরের মধ্যে আরেকটা কালার হচ্ছে এইটা, সেম প্রাইস মাত্র 500 টাকা প্রাইস পড়বে।
আর এই যে
ওকে, আরও আছে, আমরা দেখাচ্ছি, অনেক অনেক শাড়ি আছে।
এটা আছে,
এই যে এটা একটা দেখুন, এটা মাত্র 500। এই শাড়িগুলো শিমার জর্জেট বলে এটাকে, প্রাইস পড়বে মাত্র 500 করে।
এটা সীমার জর্জেটের মধ্যে, আর এগুলো সুতার কাজ করা, পেটানো কাজ করা একদম
একদম ডিরেক্ট ফ্যাব্রিক্সে কাজ করা এগুলো, আর সিকোয়েন্সের কাজ করা আছে। প্রাইস থাকবে মাত্র 500 করে। আরও অনেক শাড়ি আছে শিমার জর্জেটের মধ্যে। এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে, এটা আরেকটা ডিজাইন, সেম প্রাইস, মাত্র 500 করে প্রাইস পড়বে।
ইট কালার মধ্যে অনেক সুন্দর,
এটা দেখুন, এটা আরেকটা শাড়ি, এটাও সেম প্রাইস, মাত্র 500 করে প্রাইস পড়বে।
পার্পল কালার। এটা আছে কোটার মধ্যে।
এটা হচ্ছে কোটা, কোটা শাড়িগুলো কিন্তু অনেকেরই পছন্দের, প্রাইসও রিজনেবল, মাত্র 500 করে, 500 টাকা প্রাইস পড়বে অনলি। ওকে ভিউয়ার্স, এইটা দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর, দুইটা কালারের মধ্যে থাকবে, প্রাইস থাকবে মাত্র মাত্র 500 করে। সো যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি চলে আসবেন, কারণ দেখা যায় কিন্তু এগুলো বেশি দিন থাকে না, সো তাড়াতাড়ি নিয়ে নেবেন। দেখুন সেম প্রাইস 500 করে।
শেষ।
ভিউয়ার্স, এই শাড়িটা দেখুন, ওয়াও, খুবই সুন্দর একটা কালার শাড়িটা দেখুন, এইটাও পড়বে মাত্র 500 করে। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, পুরোটা সিকোয়েন্স ওয়ার্ক, পিওর জর্জেটের মধ্যে, প্রাইস পড়বে মাত্র 500 করে। সো এই অফারটা কিন্তু মিস করবেন না, যার যেটাই ভালো লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। এটা একটা কালার, এই কালারটা কিন্তু সুন্দর একটা কালার কম্বিনেশন, মাত্র 500 টাকা এই সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জর্জেটের মধ্যে, self work georgette, same price 500 টাকা প্রাইস। সো ভিউয়ার্স, এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে সেম রেঞ্জের মধ্যে, সো তাড়াতাড়ি চলে আসবেন। তো এটা হচ্ছে মিথিলা শাড়ি, যেটা হচ্ছে 30 নং নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেটের পাশে মার্কেট, ঢাকা 1205, গাউসিয়া মার্কেটের পাশে মার্কেট, ঢাকা 1205। আর ফোন নাম্বার হচ্ছে কিন্তু এই দুইটা নাম্বার, ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।